Good evening friends. Good evening বলা ভুল হবে, এখন ঘড়িতে প্রায় প্রায় কি আটটা বাজে। তো আমরা এখন কোথায় রয়েছি তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো, আবার অনেকে বুঝতে পারছো না। যাই হোক, আমরা বাড়িতে নেই। আমি আর ছেলে, এই যে ছেলে বসে আছে, ওই যে ছেলে বসে আছে, আমি আর ছেলেই এখানে রয়েছি। তা সারাদিন খুবই ব্যস্ততার মধ্যে কাটছে আমাদের, যার জন্য কোনো ভিডিও বানাতে পারছি না আর তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারছি না। তা এখন ভাবলাম সারাদিনে কোনো ভিডিও যায়নি, চলো তোমাদের সাথে একটু কিছু শেয়ার করি, তা সেই কারণে চলে এলাম। তা এখন আমি যাচ্ছি রাতের ডিনারের একটু ব্যবস্থা করতে। এখানে কিচেনে সবই রয়েছে, চাল, ডাল, তেল, নুন, হলুদ, লঙ্কা, মশলাপাতি সবই রয়েছে। কিন্তু এখন কিছু রান্না করে খাওয়ার মতন শারীরিক পরিস্থিতি বা মানসিক পরিস্থিতি কোনোটাই নেই। তবুও রাত্রিরে যেহেতু অভুক্ত থাকা যাবে না, কিছু তো খেতেই হবে। তাই আমি এখন যাচ্ছি বাইরে, মানে এই কমপ্লেক্সের বাইরে সামনে একটা দোকান আছে, তা সেখান থেকে ভাবছি রুটি আর কিছু সবজি বা যাই পাই নিয়ে আসবো। নিয়ে এসে আমি আর ছেলে দুজনে খাবো, খেয়ে আজকে রাতটা এখানেই কাটাবো।
খাওয়ারও ইচ্ছে নেই।
খাওয়ারও ইচ্ছা নেই, কিন্তু ওই বললাম যে খেতে হবে, একেবারে না খেলে তো অসুস্থ হয়ে পড়বো। তা চলো যাই, দেখি কি পাই নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে আসছি।